সোমবারের রাতের ভয়াবহতা এখনও ওদের চোখে মুখে। চোখের সামনে দিনের আলো ফুটতে দেখেছে ওদের মাথা গোঁজার ঠাঁইটার করুণ পরিণতি। রাতের প্রবল বৃষ্টি, বাড়ির এক কোণ থেকে ঝুরঝুর করে মাটি পড়ছিল। বিপদ বুঝে তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে প্রাণে রক্ষা পেল তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ তার পরিবারের সদস্যরা। ভাঙাচোরা মাটির বাড়িতে বসবাস করছিল চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছড়া গ্রাম পঞ্চায়েতের নাড়ুয়া গ্রামের পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ বেড়া। প্রসেনজিৎ তার স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে দীর্ঘদিন ধরে ভাঙাচোরা মাটির বাড়িতে বসবাস করছিল। মেলেনি এখনও কোনো আবাস যোজনার বাড়ি, তাই অগত্যা মাটির বাড়িতে বসবাস করছিল তারা। গত রাতে হঠাৎ প্রবল বৃষ্টি আর তখনই ভেঙে পড়ে মাটির বাড়ি। বাড়ি ভাঙার অল্প সময় আগেই বাড়ির মধ্যেই ছিল সকলে। বিপদ বুঝেই বাড়ি থেকে তড়িঘড়ি বেরিয়ে পড়ে তারা। ছোট্ট একটি রান্নাঘরে বর্তমানে বাসা বেঁধেছে তারা। গ্রামের আটচালাতে রয়েছে বাড়ির আসবাবপত্র। তার পরিবারের দাবি, আবাস তালিকায় হয়তো রয়েছে নাম, কিন্তু কবে মিলবে সরকারি সুযোগ সুবিধা জানে না তারা। বর্তমানে প্রশাসনের দিকে তাকিয়ে প্রসেনজিৎ ও তার পরিবার। এখন দেখার অসহায় এই পরিবার কবে পায় সরকারি সুবিধে। তবে এ বিষয়ে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ আশ্বাস দেন এবং ব্লক প্রশাসন বিষয়টি গুরুত্ব সহকারে দেখবে।
কী আর বলবো, আমি তো দীর্ঘদিন এই বাড়িতে দুটো ছেলে নিয়ে, একটা ছেলে অসুস্থ, তাকে নিয়ে আর স্বামী আর একটা ছেলেকে নিয়ে চারজনেই থাকতাম। কিন্তু কালকে অতিরিক্ত বৃষ্টির জন্যে পুরো একদম হুড় করে সব ভেঙে পড়ে গেল। দিয়ে তাড়াতাড়ি করে রাত্রেবেলা যা হোক করে বেরিয়ে মানে বাচ্চার দিকে নিয়ে রান্না চালাটায় ছিলাম। তারপরে রান্না চালাটাও জল আটকাতে পারিনি বলে আবার রাত্রেবেলা রাত 12টার সময় ওদের বাড়িতে গেছিলাম। তারপরে আজকে হঠাৎ করে এবার চারজন মিস্ত্রিকে ডেকে নিয়ে আমি বলি এগুলো খুলে ভেঙে দাও, মিস্ত্রির দিকে নিয়ে একটা চালা বানাও, চালা বানিয়ে তাই থাকতে হবে। আর কি করবো, সরকারকে তো আগের বারে বললো যে আবাস যোজনা দিবে, এখনও পর্যন্ত তো দেয়নি। নিজের ঘরের পঞ্চায়েত সদস্য, অথচ তবু আমরা ঘরই পাইনি। কী আর করব, কিছু করার নেই।
কালকে না যদি বেরিয়ে পড়তেন?
না যদি বেরিয়ে পড়তাম আমাদের জীবনটাই যেত, আর কি হতো, দুটো ছেলে নিয়ে জীবনগুলো নিয়ে যেত।
এখন তাহলে ছেলে টেলে নিয়ে কোথায় থাকবেন?
এখন এবারে কাদেরও বাড়িতে আশ্রয় খুঁজবো, নাহলে এই যে মিস্ত্রি লাগানো হয়েছে এখানে একটা চালা টালা যাই হোক তিরপল মিরপল দিয়ে টাঙিয়ে থাকতে হবে।
মানে আবাসিক যদি বাড়িটা দিত আগে পেতেন তাহলে কোনো সমস্যা হতো না।
না, এতটা সমস্যা হতো না, এরকম হুড়মুড় করে ভেঙেটা পড়তো না, সেটা তো আরও ভালোই হতো।
কী নাম আপনার?
তনুশ্রী বেরা।
হয়েছিল কালকে রাত্রে?
কাল হয়েছিল বলতে রাত্রিতে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে এমন হঠাৎ করে এমন বৃষ্টি এসে পুরো কাঁধ ভেঙে পড়ে, যার জন্য কাঁধ ভেঙে পড়ার জন্য কাঁধ ভেঙে পড়ার জন্য এবারে তড়িঘড়ি এবারে সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে, এবারে থাকার জায়গা নেই, সঙ্গে সঙ্গে একটা রান্নি চালা ছিল ভাঙা, সেখানে ছিলাম, তাতেও জল আটকাতে পারেনি। তারপরে আমরা এখানে দেশের ভোগ মন্দির ছিল, হরি মন্দিরে ছিলাম।
আচ্ছা, একটা বিষয় বলুন তো, আপনি তো বর্তমানে পঞ্চায়েত মেম্বার, এখানকার জনপ্রতিনিধি।
হুম।
আপনার যে এই মাটির বাড়ি দীর্ঘদিন ধরে তো এই সমস্যা, আবাসের জন্য আবেদন করেননি?
সমস্যা। আবার জন্য আবেদন করা আছে, কিন্তু ওয়েটিংয়ে আছে, বলছে হবে, সেক্ষেত্রে হবে। আমিও প্রসিডিওর জানি হবে, কিন্তু আমি তো আর তাড়াহুড়ো করলে তো আর হবে না। জানি যা হবে হবে, আর কী করবো।
মানে কি মনে করছেন যে সরকারি সুযোগ সুবিধা কি আদৌ আপনি পাবেন?
এখন বলতে পারছি না আর পাবো কি না পাবো, আশা রয়েছে।
আপনি তো এইভাবে কষ্ট করে আছেন, আপনি তো আপনার প্রভাব খাটাতে পারেন।
খাটাতে পারি, কিন্তু সেভাবে প্রভাবশালীর মতন সেরকম আমি চলতে চাই না। আমি চাই সাধারণ মানুষের মতন, সাধারণের মতন মিশে থাকতে।
এবার তাহলে থাকবে কোথায়?
থাকবো যেমন হোক আশ্রয়, ওই তো ভোগ ঘর আছে বা ভাঙা এই রান্না বা ঘর আছে, যাই হোক ব্যবস্থা একটা হবেই।
কেউ এসেছে? দলের সবাইকে জানিয়েছেন বা বিডিও বা গ্রাম পঞ্চায়েতে আরে জানিয়েছেন আপনার এই পরিস্থিতিটা?
জানানো হয়নি। সকালবেলা এই একটু আগে হঠাৎ করে এদের দিকে সবাইকে ডেকে এগুলো তো তৈরি করে সব উদ্ধার করতে হয়েছে, এগুলো জানাবো পরপর।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সে তো হবেই।
কি করেন আপনি?
আমি করি বলতে আমার একটা ছোটো চিকেন সেন্টার, মানে মাংস দোকান আছে, আর সেটা সংসার ছিল, ছোটো একটা গাড়ি, লোকের গাড়ি চালাই।
সেটাই সংসার চলে। আপনার নাম?
প্রসেনজিৎ বেরা।
কি দেবেন?
এখন দেখুন, গতকাল এই বছর একটু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। যে আমার কাছে খবর আছে ওই বাড়িটি ভেঙে গিয়েছে, আমি ওনাকে আসতে বলেছি। প্রশাসনের যতটুকু করার, যা যা সাহায্য করার অবশ্যই তাকে করা হবে।
Thank you. কোথায় কোথায়? বাচ্চাগুলো।
তোর সাথে।
কালকে আমি আর বাপকে তাই বলছিলাম, তুমি একটু ঘর ভেঙে, ঘরটা ভেঙে ঘর। যা আছে তার উপর চাপা চাপা করে রেখে দাও, কিছু হবে না।
কিন্তু তোমার ইয়ে হয়েছে, বাড়ি পায়নি ও।